আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আবারও আমি আপনাদের সেই তৃতীয় নাম্বার মন্ত্র নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে অর্ধঙ্গ বা প্যারালিস রোগের তৃতীয় নম্বর মন্ত্র, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, মন্ত্রটি আগে দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, কারণ অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছুই শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখে নেন, এটা হচ্ছে অর্ধঙ্গ বা প্যারালিস রোগের তৃতীয় নম্বর মন্ত্র। মন্ত্রটি হচ্ছে, পূর্ব থেকে পশ্চিমে যা, থাকলে বিষ উজান ধা, উজান থামে ভাটি যাব, মা পদ্মার মাথা খাবো। আমি আবারও বলতেছি, পূর্ব থেকে পশ্চিমে যা, থাকলে বিষ উজান ধা, উজান থামে ভাটি যাব, মা পদ্মার মাথা খাবো। ঠিক আছে? এটাও কিন্তু আপনারা কি করবেন, সেই 1 নম্বর মন্ত্রর নিয়মেই পড়বেন, ঠিক আছে? এটা কিন্তু 1 নম্বর মন্ত্র নিয়মেই পড়া লাগবে। 1 নম্বর মন্ত্র নিয়মে আপনারা এটাও পড়তে পারেন। এই মন্ত্রটি প্রয়োগ করার পরে একক একটা মন্ত্র কিন্তু আবার একক রকমও আছে, সবগুলো আবার এই মনে মনে ভাববেন না যে সবই একই নিয়মে, কিন্তু তারপরের নিয়মগুলো আলাদা আছে, ঠিক আছে? এ দেখুন, আমি আবারও পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন মন্ত্রটি। পূর্ব থেকে পশ্চিমে যা, থাকলে বিষ উজান ধা, উজান থামে ভাটি যাব, মা পদ্মার মাথা খাবো। ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, আর যদি পাশে খাতা কলম থাকে তাহলে লিখে নেন, ঠিক আছে? এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আর প্রতিদিনই যদি দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার আমি চতুর্থ নম্বর মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে, কারণ এইখানে 11টা মন্ত্র লাগে। এই যদি আপনারা একটা প্যারালিস রুগী বা অর্ধঙ্গ বেমারি একটা ভালো করতে চান তাহলে অবশ্যই 11টা মন্ত্র কমসে কম প্রয়োজন আছে। একটা মন্ত্র দিয়ে কখনোই ভালো হবে না। আমি এটা তৃতীয় নম্বর দিচ্ছি। এইভাবে আমি 11টা মন্ত্র দিব। 11টা মন্ত্র যদি সব আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই একটা প্যারালিস রুগী বা অর্ধঙ্গ বেমারি আপনারা সুস্থ করে তুলতে পারবেন, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি, ঠিক আছে? আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।